কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে রাজধানী জুড়ে নেওয়া হয়েছে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা। নগরীর গুরুত্বপূর্ণ সড়কগুলোতে চলছে তল্লাশি। আবার রাজধানীর বাইরে থেকে আসা গণপরিবহনগুলো তল্লাশি করা হচ্ছে চেকপোস্টগুলোতে। আইনশৃঙ্খলা বাহিনীর এই তৎপরতাকে স্বাগত জানিয়েছে সাধারণ মানুষ। আর যে কোনো নাশকতা মোকাবেলায় আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত বলে জানালেন সংশ্লিষ্টরা। আরও জানাচ্ছেন উষা ফেরদৌস।
রাজধানী ঢাকাসহ দেশের কয়েকটি জেলায় গত ৩ দিনে অন্তত ১৩টি বাসে আগুন ও বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এসব ঘটনায় জনজীবনে নেতিবাচক প্রভাব পড়ছে।
পলাশবাড়ির ওই দিক আগুন দিছে গাড়ির মধ্যে।
আতঙ্ক তো আছে, আমরা তো একটু ভয়ে থাকি, সেভ করে চালাইতেছি। এই।
বৃহস্পতিবার জুলাই হত্যাযজ্ঞে অভিযুক্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে দায়ের করা মামলার রায়ের দিন নির্ধারণ করার কথা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। রায়ের তারিখ ঘোষণা ঘিরে এরই মধ্যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে ঢাকা মহানগর পুলিশ।
কিছু দূর পর পর কিন্তু আমরা এই অভিযানটা কিন্তু পরিচালনা হচ্ছে। আমরা বারবার চেষ্টা করছি এই মোটরসাইকেলগুলো আমাদের গ্রিপে নিয়ে আসার জন্য, অর্থাৎ আমরা চেক ব্যাক করব, তারপর দেন ওনাকে আমরা সন্দেহ মনে হলে জিজ্ঞাসাবাদ করব, যদি সন্দেহ না মনে হয় বা সেফ মনে হয় তাহলে তাদেরকে আমরা ছেড়ে দিচ্ছি।
রাজধানীর আমিনবাজারে চেকপোস্টে প্রায় সব রকম যানবাহনই তল্লাশি করে আইনশৃঙ্খলা বাহিনী। ঢাকা আরিচা মহাসড়ক হয়ে অন্তত ১৬ জেলার যানবাহন রাজধানীতে প্রবেশ করে। জননিরাপত্তার স্বার্থেই এই তল্লাশি বলে জানান কর্তব্যরত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
জনগণ যাতে কখনো স্বাভাবিক জীবনযাপনে যাতে কোনো ব্যাঘাত সৃষ্টি না হয় সেই লক্ষ্যে আমরা চেকপোস্ট করে কোনো নাশকতা দ্রব্য বা কোনো কিছু পাওয়া যায় কিনা সেই লক্ষ্যে আমরা চেকপোস্ট করে যাচ্ছি।
সাধারণ মানুষও এ তৎপরতাকে ইতিবাচকভাবে দেখছে।
এতে তো নিরাপত্তা মনে হয়।
নাশকতা এড়ানোর জন্য ওনারা যে পদক্ষেপ নিচ্ছে এটা আমি ভালো চোখে দেখছি। সাধারণ মানুষ যেন হয়রানি না হয়।
পয়েন্টে পয়েন্টে এই জিনিসগুলো হয়, তা দুষ্কৃত লোকগুলো যাতে, খারাপ লোকগুলো যাতে প্রবেশ না করতে পারে ঢাকা শহরের ভিতরে।
তবে এতে সাধারণ মানুষের যেন ভোগান্তি না হয় সেদিকে খেয়াল রাখার আহ্বানও জানান তারা। উষা ফেরদৌস, মোহনা সংবাদ, ঢাকা।